তো বন্ধুরা, তো দেখো ভাইফোঁটার দিন সকাল সকাল স্নান কমপ্লিট করে আমার মেয়ে এখানে সব জোগাড় করছে। তো আমার মেয়ে প্রথমেই দুব্বো ঘাসটা তুলে নিল, তারপর দেখো এখানে চন্দনটা ঘষে নিচ্ছে। তারপরে এখানে দেখো আমার টিফিন বানানো কমপ্লিট হয়ে গেছে। এখানে লুচি হয়ে গেছে, ঘুগনি হয়ে গেছে, পায়েস হয়ে গেছে, আর এখানে ফোটার জন্য সব জোগাড় করা হয়ে গেছে। আর এখানেও দেখো ফোটার সব ব্যবস্থা হয়ে গেছে, এবার ফোঁটা দেওয়া হবে। তো প্রথমেই আমার মেয়ে আমাদের গোপাল সোনাকে ফোঁটা দিয়ে নিচ্ছে। তো দেখো আমার বড় মেয়ে এখানে গোপালকে দিচ্ছে ফোঁটা। তো এখানে আমার বড় মেয়ের ফোঁটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো আমার ছোট মেয়েও গোপাল সোনাকে ফোঁটাটা দিয়ে নিচ্ছে। তারপরে এখানে আমার বড় মেয়ে প্রথমে তার ভাইকে ফোঁটাটা দিয়ে নিচ্ছে। দেখো তো ওর ভাইকে ফোঁটা দিচ্ছে এবার।
তারপরে দেখো আমার ছোট মেয়ে তার দাদাকে ফোঁটা দিচ্ছে। আর এখানে দেখো ও সব কিছু একে একে করছে। তারপরে দেখো আমাদের বাড়িতে তো সবাইকে ফোঁটা দেওয়া কমপ্লিট। তারপরে আমরা চলে গেছিলাম আমাদের একটা ওর ভাইয়ের বাড়ি, সেখানে তার ভাইকে ফোঁটা দেবে তাই। তো দেখো এখানে আমরা চলে এসেছি আর ও এখানে ফোঁটা দিয়ে দিচ্ছে ওর ভাইকে। বড় মেয়ে দেওয়া কমপ্লিট, তারপরে আমার ছোট মেয়েও দিয়ে দিচ্ছে তার ভাইকে ফোঁটা। তো এখানে দেখো ওর ভাই কত মজা পাচ্ছে আর ওরা।